তো শুধু বাঙালিরাই সৌদি আরবের বিদেশি রান্না জানে না বা সৌদি আরবের রান্না জানে না, বিদেশিরাও বাঙালি রান্না জানে। তো আমার ম্যাডাম মাছ রান্না করছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে, আপনারা তো দেখে বুঝে যাচ্ছেন তাহলে খাইতে কতটা না জানি স্বাদ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা আমার থাম্বনেল দেখে বুঝাই গেছেন যে আমি কোন টপিক নিয়ে আজকে কথা বলতে আসছি। তো মূলত কথা হচ্ছে যে বাঙালিরাই শুধু বিদেশি রান্না জানে না, বিদেশিরাও কিন্তু বাঙালি রান্না জানে। তো আমার ম্যাডামে আমার জন্য রান্না করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, তো এই জায়গায় আমি মাছ রান্না সরি আমার শুধু খালি ভুলই হয়। এখানে আমি মুরগি সিদ্ধ করে নিছি, আস্ত মুরগি। আর এখানে কিন্তু একটা আস্ত মুরগির অর্ধেক আমি নিছি, কারণ পুরা মুরগির আমার কোনো দরকার নেই। বাড়িতে মানুষজন কম, তেমন মানুষজন খায় না, শুধু তিনজন খায়। তো যাই হোক, এখানে আমি গরম পানিতে সিদ্ধ করে নেওয়ার পরে মশলা মাখিয়ে নিছি। তো মশলা মাখিয়ে নেওয়ার পরে হাত ধুচ্ছি। হাত ধোয়ার পরে যে পাত্রতে দেবো সেই পাত্রতে নিয়ে আমি মুরগি পোড়াতে দেবো। আর এখানে কিন্তু আমার অলরেডি আর এক জায়গায় আমার আলু চালের ভাত হচ্ছে। তো আলু চালের ভাতও করা বলে সিলিক, তো আর কে কি বলে আমি জানি না কো, আমার কাছে ভালো লাগে। তো হ্যাঁ, ওই আলু চালের ভাত কিন্তু রান্না করতেছি, ওইটা কিন্তু আমি ক্ষীরের মতো করে রান্না করবো। আপনারা বাবাজান ভাইবেন না যে ক্ষীর। তো যাই হোক, আগে আমার মুরগিটা পোড়াতে দিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তো এখানে আমার মুরগি পোড়াতে দিয়ে যে ভাত দেখতে আসছি, তো দেখি আমার ভাত অলরেডি হয়ে গেছে। আর যেই পানিতে আমি মুরগি সিদ্ধ করছি তাই একটু পানি কিন্তু এই জায়গায় দিয়ে দিছি। দিয়ে দিয়ে ওই যে বললাম যে ক্ষীরের মতো হবে, আদৌ কিন্তু ক্ষীর না, তো এটার নাম হচ্ছে সিলিক। তো যাই হোক, আমি এভাবে লাড়াচাড়া করে সুন্দরভাবে মিক্স করে নিই। তো তারপর আবার এই জায়গায় কিন্তু গুঁড়া দুধ দেবো, শুধু মুরগি সিদ্ধর পানি আর গুঁড়া দুধ দিয়ে এটা সুন্দরভাবে লাড়াচাড়া করে নেবো। তো যাই হোক, আমার লাড়াচাড়া হয়ে গেছে। তো ঢাকিয়ে দিই। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে। তো এই যে আবার 5 মিনিট পরে আমি চলে আসছি। তো আর অল্প একটু হওয়া লাগবে। তো আমি ভাবলাম যে নিচে হয়তো লাগা যেতে পারে, তো যার কারণে আমি লাড়াচাড়া দিচ্ছি। আর বাইরে আমার ম্যাডামেরা কথা বলতেছে, বাচ্চা কাচ্চারা দেখুন কতটা ঝাঁকি আসতেছে। তো যাই হোক, আমার হয়তো কথা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি আমি জানি না। তো আবারও আমি ঢেকে দিই, দিয়ে আবার 2-3 পর আবার আসতেছি। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনে অন করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমার সিলিক রান্না শেষ। তো দেখে হয়তো আপনারা মনে করতেছেন এটা তো ক্ষীর, না ক্ষীরের তো মিষ্টি দেওয়া না হয় তাই নাকি? আর এই জায়গায় কোনো মিষ্টি না, শুধু গুঁড়া দুধ আর গরম পানি, ব্যাস আমার রান্না শেষ। এখন আমার মামাকে আমি খাওয়াই দেবো। আর আমার ম্যাডাম বলতেছে যে তুই আমার মা খাওয়াই দে, আর আমি তোর মাছ রান্না করে দিচ্ছি।
তো শুধু কিন্তু বাঙালিরাই কিন্তু বিদেশি রান্না জানে না, বিদেশিরাও বাঙালি রান্না জানে। তো এত সুন্দরভাবে যে রান্না করেছে, এটা মানে বলে আমি বোঝাতে পারবো না যে এত স্বাদ। আর হয়তো বলবেন যে কিভাবে রান্না করছে, কি করছে। তো যেহেতু গত 3 বছর আমি আছি, আমি কীভাবে খাই না খাই সেটাও ভালোভাবেই জানে, তো জানে বিদায় রান্না করেছে। তো এই যে আমার ম্যাডাম লাড়া দিচ্ছে, ওখানে কিন্তু দাঁড়া থাকায় রান্না করতেছে, 1 সেকেন্ডের জন্য কিন্তু বসেনি। তো মরিচ টরিচ যা যা লাগে মশলা সব কিছুই দিচ্ছে পরিপূর্ণভাবেই। হয়ে যায়। আমি ওখানে ভিডিও করতেছি, আমার ম্যাডাম হাসতেছে, ভিডিও কর, দেখা তো দর্শক যে বা সৌদি আরবেরাও বাঙালি রান্না জানে। তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর এত সুন্দর যে গন্ধ বলার শেষ নেই। তো আমার কাছে ভালোই লাগছে। তো আপনাদের কার কাছে কেমন লাগবে কিন্তু কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ম্যাডামকে একটা ধন্যবাদ দিবেন, কমেন্টে ধন্যবাদ লিখে দেবেন সবাই। তো যাই হোক, হয়তো মাছ রান্না হয়ে গেছে। তো এখন আমি খাবার খামো, কারণ আমি অনেক ক্ষুধার্ত। সবার খাওয়া দাওয়া শেষ, আমি শুধু খাইনি, আর আমার ওষুধ আছে। তো যাই হোক, আমি তাড়াহুড়ার মাঝে ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরে এই যে ভাত নিয়ে বসেছি, খাওয়ার পরে আবারও আমার ওষুধ আছে। তো যেহেতু আমি অনেক অসুস্থ, তো সবাই।